আমার মনে হয় ইয়েতে আছে, ইঞ্জিনিয়ার হিসেবে দেশের বাইরে আছে। আমাদের বাড়িতে একই পরিবারে একজন প্রফেসর আছে, এতার আছে। এইভাবে আমাদের পাঁচপাড়া জয়দীর পুকুরপাড় ভূঁইয়া বাড়িতে এই বাংলাদেশ সচিবালয়ের একজন জয়েন্ট সেক্রেটারি আছে। এরকম অগণিত লোক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ট্রেজারার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি জানুনি জাহাঙ্গীর আলম মিঠু ভাই, ওনার বাড়ি হাবিবুল্লাহ চৌধুরী চেয়ারম্যান সাহেবদের বাড়ি। এরকম অগণিত লোক এই গ্রাম থেকে এই গ্রামের সম্মান বাড়াইছে। এই গ্রামটা অনেক বড়, অনেক বড়। এই গ্রামে এখন বিশ হাজারেরও বেশি লোক বসবাস করে। এই গ্রামের এই মাঠে একসাথে দুইটা প্রাইমারি স্কুল। তোমরা এখানে অনেকে অনেক আত্মীয়ের বাড়িতে গেছো, গেছো না? দেখছো কোথাও এরকম আছে? একই মাঠে দুইটা প্রাইমারি স্কুল, একটা বালক সরকারি প্রাথমিক বিদ্যালয় আর একটা বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আবার একটা হাই স্কুল, ঠিক আছে না? এখন আমাদের অনুরোধ থাকবে আমাদের শিক্ষকদের প্রতি যে আপনারা লেখাপড়ার মানটা আর একটু বাড়ান। আর আমি আবু সাইদ শিপন, হারুন সহ আমাদের অ্যাডভোকেট খোরশেদ আছে, আরও ঢাকায় আমাদের সমবয়সী অনেক বন্ধুবান্ধব আছে, তোমরা সবাই যোগাযোগ করে এই পাঁচপাড়া স্কুলের এক্স স্টুডেন্ট ফোরাম নামে একটা সংগঠন তৈরি করো, যাদের মাধ্যমে এই স্কুলের উন্নয়ন, লেখাপড়ার মান বৃদ্ধি এবং এই পাঁচপাড়া গ্রামের অতীত ঐতিহ্যকে আগামী দিনে আগামী প্রজন্মের কাছে যেন আমরা তোমরা সবাই মিলে তুলে ধরতে পারি সেই সংগঠনের মাধ্যমে। ইতিমধ্যে আমাদের প্রতাপগঞ্জ স্কুলের প্রাক্তন ছাত্র ফোরাম আছে, পালপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ফোরাম আছে, সপুল্লির আছে, হাজিরপাড়ার আছে। আমরা যদি মনে করি আমাদের স্কুল ছোট, না, আমাদের স্কুলও হাই স্কুল, ওটাও হাই স্কুল, আমাদের স্কুলও হাই স্কুল, ওইটাও হাই স্কুল। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো লেখাপড়া করে, যদি নর্থ সাউথ না হইতো, যদি এশিয়ান ইউনিভার্সিটি না হইতো, যদি ব্র্যাক ইউনিভার্সিটি না হইতো, তারা যদি ভাবতো যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে আছে আমরা ইউনিভার্সিটি দিলে লাভ হইব কি? এই সমস্ত ইউনিভার্সিটির ছেলেরা আজকে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ভালো ভালো চাকরি করে না করে। এই পাঁচ পাড়ার ছেলেরাও এখনও ভালো জায়গায় আছে, ভবিষ্যতে ভালো জায়গায় থাকবে। তা আমরা সবাই মিলে আমাদের এই দেশটাকে গড়তে হবে, আমাদের এই সমাজটাকে গড়তে হবে, আমাদের এই স্কুলটাকে আমরা দেখতে হবে। আজকে আমরা আরও কয়েকজন মেহমানকে দাওয়াত দিয়েছি। আসলে সামনে রোজার মাস, প্রত্যেকেই রোজার প্রস্তুতি নিতে ব্যস্ত, যারা ঢাকায় আছে ঢাকা, যারা দেশে আছে দেশে। আমি গত পরশু রাতে ঢাকা গেছি, কালকে রাতে আসছি, আজকে রাতে আবার ঢাকা যাব, আবার আগামীকাল রাতে আল্লাহ যদি সুস্থ করে ভালো রাখে আবার আসবো। এর মধ্যে শরীরও অসুস্থ, তার পরেও স্কুলের প্রোগ্রাম দিয়েছি। আবার আমরা আজকে ইব্রাহিম বালিকা বিদ্যালয়েরও বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হয়েছে, সেখানেও গেছি। তো আমাদের দেশে আমাদের দেশে এই আমাদের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে আমরা চাই না যে তারা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় থাকুক, কিন্তু রাজনীতিতে জড়াক, এটা আমরা চাই না। কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে, এ class three four five six সেভেনের ছেলেদেরকে কিসের রাজনীতির ফরম পূরণ করা, এটা যদি কেউ আসে তোমরা কোনোভাবেই তাতে সাড়া দিবে না, কোনোভাবেই সাড়া দিবে না। এক ফাঁসিবাদ সতেরো বছরে দেশকে লুটে পুটে খাইছে, আবার এদেশে এই বিশৃঙ্খলা তৈরি করে আবার ভারতের ষড়যন্ত্রে এই বাংলাদেশে গণতন্ত্রহীন রেখে বাংলাদেশের মানুষের উন্নয়ন, শান্তি, অগ্রগতিকে যারা বাধাগ্রস্ত করতে চায় তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। এখানে আমরা যারা আছি আমরা সতেরো বছর ভোট দিতে পারি নাই, তোমরা তো এখনো ভোটার হও নাই। যারা আগামী দিনে ভোটার হইবা তারা যেন এই স্বাধীন দেশে ভোট দিতে পারো আর লেখাপড়া করে মানুষ হইতে পারো, সেইভাবে কাজ করবা। আমি যারা এই কাজগুলো করেন, যারা বাড়ি বাড়ি গিয়ে আমাদের মা বোনদেরকে বলে যে একটা ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে, আবার রাষ্ট্র ব্যবস্থা ইসলাম না হলে নাকি আমরা ব্যাগ জাহান্নামে যাব। তাহলে বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে চুয়ান্ন বছর, চুয়ান্ন বছর থেকে বাংলাদেশে ইসলামীয় রাষ্ট্রীয় ব্যবস্থা না থাকার কারণে যারা ধর্মকর্ম করছে তারা ব্যাগ কি দোজখের আগুনে জ্বলব। আর পৃথিবীর যে কোনো অন্য অনেক দেশ আছে যেখানে ইসলামী রাষ্ট্র নাই, সেই দেশে মুসলমান নাই। ভারত কি ইসলামী রাষ্ট্র? সেখানে তো তিরিশ পঁয়ত্রিশ কোটি মুসলমান আছে। এই মুসলমানরা কি দোজখের আগুনে জ্বলব? ইসলামী দলের নাম বাঙ্গাই যারা এই ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিভ্রান্ত করতেছে তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। আমরা চাই সুশাসন, আমরা চাই জনগণের কল্যাণমূলক রাষ্ট্র, আমরা চাই একটা শান্তির রাষ্ট্র, তোমাদের জন্য সুন্দর একটা বাংলাদেশ, আগামীর প্রজন্মের জন্য সবার জন্য একটা বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করব। যারা এই কাজ করেন তাদেরকে অনুরোধ করব, দয়া করে ভেদাভেদ ভুলে গিয়ে অনতিবিলম্বে দেশে একটা জনগণের সরকার দরকার। এই জনগণের সরকার ক্ষমতা আসলে জনগণের মায়া মমতা বুঝবে। গত কিছুদিন আগে বাংলাদেশে বন্যা হয়েছে না? এই বন্যায় যদি সরকার জনগণের থাকতো তাহলে আমরা আরও বেশি সরকারি সাহায্য পেতাম, কিন্তু সরকার হলো তত্ত্বাবধায়ক সরকার, যেই কারণে ওই সরকার আমাদের জনগণের পাশে দাঁড়ায় নাই। রাস্তাঘাটগুলো এখনও ভাঙ্গা, জনগণের সরকার আসলে রাস্তাঘাটগুলোও হবে। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আগামীর একটি সুন্দর বাংলাদেশের প্রত্যাশা রেখে এই স্কুল কমিটি, স্কুলের শিক্ষক, খেলায় অংশগ্রহণকারী যারা আছে, প্রাক্তন ছাত্র যারা আছে, অভিভাবক, সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে এই পাঁচপাড়া স্কুলের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।